তিকিন জমটমাত বার হলিং দূর সাজগোজ একচুয়ালি ইমিং সাজাই চাষে যেহেতু দুর্গা পুজো তো ও খাগ কয়েকটা সটসলিং তেয়ার সটস ভিডিও আর চে তো খাতে কটি সাজগোশ চালুক যেহেতু দুর্গা পুজো সটসা ভিডিও কোথাও কটির আলাদা তো আম খাতে সাউাঞ্জে তো যার জনো নিত তিকিন জমটমাত একদম রেস্ট বাার হরতেলিং দূরক আর নিত বাজা তিকিনবেলা দুটো গান জাস্ট এমাত্র জম কমপ্লিটকালে আর তারপরে বার হড়তেলিং দূর না জেটা আছে কাটি বাহারা সেন চালা হইয়া আর চালাওতে কাটি সময় হ লাগা তারপর ওরে সেন কাতে ভিডিও কাটি সময় ম লাগা গিয়া জার জন লগন লগন একদম রেডি দুরুকনা লিন আজ হাজেরে চিকায়া আর পুরা একদম জতে জিনিস কো আতা কাতে বাহারতে লিন দুরুকনা আর উরমে কা কো অন্তরে চালাকনা বিসরাম মা হানত্রে বিসরাম আলিন বারল লি ঝুলো ছুড়োকনা আলিন কা মতো তো চলো বাহারতে নি সাজ গরছিলাম কে নতরে চে রে চিকায়া নহয় তারা নতরে চে রে চিকায়া নহয় তারা নলে পে আলতাই হরো গিয়া

कैक्टा को भिडियो कोरोनगे जार जन्नो नॉ नीं दुड़बना आज तो ना आलत हरगे आगद जो जिनिस उड़ूक पूरा एक्मली दुड़बा साड़ी ब्लाउज एक्चुअली ब्लाउज बार रकमली तो हल्का पिंक रेड हॉइट तो देखी अकाली हर मानी वकाल हाँ हरव्य एक्चुअली भागी अब भागी देखी और भागी अनुपाते हर जो जिनिस एक्तम उड़ूक रेडना चद তে পুরো পানতে মানে রাগি গি বুঝাওয়া তো খাতে হারে জিছু হাতই দূর আর আলতা হর কমপ্লিট হয়ে তারপর হ্যাঁ সাজাইয়া। ফাইনালি আলিং হেজকালিং ভিডিও করা আর একচুয়ালি হাজ পড়ে ফোন কাটি প্রবলেম হলা খন আপনি যে ফোন কাটি প্রবলেম হোক যার জন্য ভিডিও চেদা জাগে ঠিকঠাকা দা তো হেঁপরে মিটিবারে ভিডিও কালক তারপরে ফোন অফ যার জন্য ভিডিও কাল ঠিকঠাক বেঁচে আরে সাথে সেয়ারও মা হোক যে চিকা সাজে আর ওখানকার জায়গা লিখে যাই হোক নিত কিছুক্ষণ পরে অনক তি তো চলো দেখা উজা কাদে আর পরিবেশটা অনেক জরুরি দেখা পেয়ে চরক জায়গা হেজকা চরক জায়গা খুব ভাগী জায়গা লে লেখা মানে তেহেন প্রথমবার আর এই চোরক জায়গা লে হে জানা পুরো একদম কাতি ভাতে pere জানা তো চলো দেখা পে গিন আর আলে সুন্দরী নয় হই ন তো চলো ব্যাক ক্যামেরা কাতে কাটি দেখা তো ন তারা নিলে তাবন পে ও কালে কাই নেলক জানা সাজাও কাতে যাই হোক বাবা উনো ঢং ভাঙ দেখা হইয়া দুর্গা মা বাবা রে সাজালে মিয়া ন ঘড়ি মিট ঘন্টা দুর্গা মা তো এখন তো বাড়ছে দুর্গামা কিন্তু সাজা হয়ে পড়ে দুর্গামা উইহেকট তো যাই হোক নয় ফাইনাল লুক আইডি চরকে নয় চরক যাই হোক ভিডিও মা দুঃখের বিষয় ভিডিও বালিং ক্রা দা ফোন খারাপ খাতে গে তো যাই হোক মা দেখা পেয়ে এখন জায়গা দে তো চলো উর্মি হ্যাঁ কাজে দেয় तो नो ए, नो नेल पे तीन चरक नलोक रिमिल कटी कटी राकाब तीना चरक नलोक नाते ना में नाते नल अगुपे ना पल पर पे, पे पूरा कासी काशी बहाा पेजना एकदम पूरा चारदिके पूरा एकदम कासी बहाा पेरेजना नाते पूरा पुरो ना नौका पूरा पेरे सूद निया जैगा तेत ज नीकते नीक नारीेर कम कम बाट नेड़ा नलपे डूबू डुबू हजूट अली दुखे विषय भिडियो बाली क्रो दिन इनमा पूरा रग स चद कस्टोत उन गई मेकाप के उन घड़ी जो कि अलग भिडियो ठीक ठाक खूब रगे सकना कि चेक चिका चल बचूक जैक कपाल खराब तीन तो चलो मोटाटी भिडियो कमप्लीट तो चलिए अर कमप्लीट लैंबाँ आम चेक बुझे लैमे भाई पलास बहा बहाा बहा सारा दिन के पलासा पलास बहा थूंगी कुड़ी गासी बहातेम बुझे खूब भागे बुझेदी कि फोन चलु चेम चल फोन तलीं है जैक তো চল আম চিকে নৰ্মেগৈ অটং বাৰায় এনেবাই হায় হায় কেলবাই পে বা ভিডিঅ' বা মিমিটং ষ্টাইলে দেখাও কিয়

রাজিগে বুঝো তো হ্যাঁ রাগি বুঝতে উলো জায়গা হেট বারে ভিডিও করা মোবাইল ওফ দুড়ি কিন চাপড়াই ভিড়